বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Kazi Mohammad Rakibul Hasan, orthopaedic consultant হিসেবে কর্মরত আছি। বিশেষ করে আর্থ্রোপ্লাস্টি আর আর্থ্রোস্কোপি নিয়ে আমি কাজ করি। আমরা আজকে জানার চেষ্টা করব আমাদের সমাজে খুব প্রচলিত একটা অসুখ, কমনলি রুগীরা আমাদের কাছে যেই সমস্যাটা নিয়ে আসে, শরীরের জোড়ায় জোড়ায় ব্যথা, মানে জয়েন্ট পেইন, বিভিন্ন জয়েন্ট পেইন, এই বিষয়টা নিয়ে আমরা একটু জানার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমরা যেই রুগীগুলো আমাদের দৈনন্দিন জীবনে দেখি, এর মধ্যে জোড়ায় জোড়ায় ব্যথা এই সমস্যাটা নিয়ে অনেক রুগী আসে। এর মধ্যে মহিলা রুগী বেশি থাকে, পুরুষ রুগীরাও আসে। তো আসুন প্রথমে আমরা জেনে নেই আসলে জোড়ায় জোড়ায় ব্যথা হওয়ার কারণ কি হতে পারে। জোড়ায় জোড়ায় যে ব্যথা যদি হয় বা কেউ যদি এরকম সমস্যার কথা আমাদেরকে বলে, তাহলে প্রথমত আমরা চিন্তা করি এটা rheumatoid_arthritis বা বাত রোগ এরকম কিছু কিনা। এছাড়াও হতে পারে গাউট বা গেটে বাত নামে একটা রোগ আছে, সেটা হতে পারে, রিউমেটিক ফিভারের জন্য হতে পারে, অথবা কারো অস্টিও আর্থ্রাইটিসের জন্য হতে পারে, অথবা পুরুষ রোগী হলে অ্যানকাইলোজিং স্পন্ডাইলোসিস নামে একটা রোগ আছে, সেই রকম কোনো রোগ কিনা সেটা হতে পারে। এখন জোড়ায় জোড়ার ব্যথার যে রুগীগুলো আসে তাদের আসলে লক্ষণগুলো কি থাকে এটা আমরা একটু জানার চেষ্টা করি। প্রথমত সে আমাদের কাছে বলে যে তার গিটে গিটে ব্যথা হয়, বিশেষ করে হাতের ছোট ছোট জয়েন্টগুলোতে ব্যথার কথা বলে। তারপরে সে তার এলবো জয়েন্ট বা কনুইয়ে ব্যথার কথা বলে, রিস্ট কবজিতে ব্যথার কথা বলে, হাঁটুতে ব্যথার কথা বলে। তো সেই ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে যে ব্যথাটা কি এক জোড়া থেকে আরেক জোড়ায় যাচ্ছে কিনা, এবং বিশেষ করে হাতের যে ছোট জয়েন্টগুলো এগুলো সকালে শক্ত হয়ে থাকে কিনা, হাত পা জাম লেগে থাকে কিনা, এটাকে বলে মর্নিং স্টিফনেস। অনেকে এরকম এসে বলে যে স্যার সকালে ঘুম থেকে উঠলে আমি প্রথম হাতটা মুট করতে আমার খুব কষ্ট হয়, প্রায় ঘন্টাখানেক লাগে, সময় লাগে আমরা এটাকে নরম করতে বা মুট করতে। এই লক্ষণগুলো আছে কিনা আমাদের এটা দেখাটা খুব জরুরি। যদি কেউ এই ধরনের কথা বলে যে তার স্মল জয়েন্টগুলো মানে ছোট ছোট জোড়াগুলো আগে আক্রান্ত হয় এবং সকালে হাত পা শক্ত হয়ে থাকে, মর্নিং স্টিফনেস হয়, তাহলে আমরা প্রথমেই চিন্তা করব রোগটা হয়তো রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হতে পারে। ঠিক একইভাবে কারো জোড়ায় জোড়ায় ব্যথা এবং সে যদি বিশেষ করে তার পায়ের বুড়ো আঙ্গুলের গোড়াতে ব্যথার কথা বলে এবং ওই জায়গাটাতে ধরলে প্রচণ্ড ব্যথা হয়, তখন আমরা গাউট রোগটা আছে কিনা সেই ব্যাপারে একটু চিন্তা করব। ঠিক তেমনিভাবে যদি কারো পুরুষ রোগী হয় এবং মেরুদণ্ডের বা ঘাড়ের ঠিক মাঝখানে, that means শরীরের মাঝে যদি ব্যথাগুলো হয়, মেরুদণ্ড ঘাড় থেকে শুরু করে মেরুদণ্ডের মাঝখানে যদি ব্যথাগুলো হয়, তাহলে আমরা অ্যানকাইলোজিং স্পন্ডাইলোসিস রোগটার কথা চিন্তা করব।
কারো যদি হাঁটুতে ব্যথার কথা বলে, বিশেষ করে মানে ওয়েট বেয়ারিং যে জয়েন্টগুলো, হাঁটু, কোমর, এই জায়গায় ব্যথার কথা বলে, তাহলে বয়সের সাথে তার অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে কিনা সেই ব্যাপারগুলো আমরা চিন্তা করব। এখন আমরা জেনে নেই যে এই ধরনের রোগগুলো আসলে সাধারণত কাদের বেশি হয় এবং হলে আমাদের আসলে করণীয় কি। এই ধরনের জোড়ায় জোড়ায় ব্যথা রোগীগুলো একটু আগে যেমন বলছিলাম, সাধারণত আমরা দেখি মহিলারাই আক্রান্ত হয় বেশি, এছাড়া পুরুষ রোগীরাও আক্রান্ত হতে পারে এবং সাধারণত এটা প্রাপ্তবয়স্কদেরই বেশি হয়। আমাদের সমাজে একটা প্রচলিত ধারণা যেটা, যে আমাদের একটু ব্যথা হলো, আমি দুই একটা ব্যথার ওষুধ খেয়ে ফেললাম, সাথে সাথে ব্যথাটা হয়তো কমে গেল, তো পরবর্তীতে আমি আর ডাক্তারের শরণাপন্ন হলাম না। এই জন্য যেই সমস্যাটা হয়, বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিসের যেই রোগীগুলো, মানে যারা আর এ টেস্ট পজিটিভ বা এ এনটিসিসিপি antibody positive, that means definitely যারা রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগী, দেখা যায় তারা এমন একটা সময় গিয়ে তার রোগটা ধরা পড়লো যখন রোগটা অনেক অ্যাডভান্স হয়ে গেছে। এটা থেকে আমাদের বেঁচে থাকার উপায় হলো, যদি কারো এরকম লক্ষণ থাকে আপনি অবশ্যই একজন ভালো অর্থোপেডিক্স ডাক্তারের শরণাপন্ন হবেন এবং তিনি যদি কোনো পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকে অবশ্যই সেটা করে ফেলবেন। ঠিক একইভাবে কারো যদি গাউট বা গেটে বাত হয়ে থাকে তাহলে আমরা ইউরিক অ্যাসিড নামে একটা পরীক্ষা করতে দিই, এটাও গুরুত্বপূর্ণ, এটাও করতে হবে। কারো যদি এরকম গাউট রোগ হয় বা ইউরিক অ্যাসিড বেশি হয় তাহলে সেই অনুযায়ী তার চিকিৎসাটা করতে হবে। যার অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটুর হাড় ক্ষয় বা কোমরের হাড় ক্ষয় রোগ, তার সংশ্লিষ্ট জয়েন্টের এক্সরেটা আমাদের করতে হবে এবং সেই অনুযায়ী তখন আমাদের চিকিৎসাটা শুরু করতে হবে। ঠিক একইভাবে কারো যদি রিউমেটিক ফিভার হয়ে থাকে তাহলে রিউমেটিক ফিভারের জন্য যেই পরীক্ষাগুলো আছে এএসও টাইটার বা এই ধরনের পরীক্ষাগুলো করে সেই অনুযায়ী আমাদের ওষুধ খেতে হবে। মানে মোট কথা হলো, আপনার ব্যথা হলো, আপনি সাথে সাথে একটা ওষুধ খেলেন, সাময়িক একটু ব্যথা কমলো আর আপনি বসে থাকলেন। এইটা করলে যেটা হয়, আপনার রোগটা ধরা পড়তে অনেক দিন সময় লাগবে এবং বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগীগুলো যদি অ্যাডভান্স হয়ে যায় রোগটা, মানে অনেক এগিয়ে যায়, তাহলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। জয়েন্ট ডিফর্মিটি বলি আমরা, বিশেষ করে হাতের জয়েন্টগুলো অনেক রোগী দেখবেন যেমন হাতের জয়েন্ট এরকম বাঁকা হয়ে গিয়েছে বা এই জায়গাগুলো ফুলে গিয়েছে। যদি কখনো এরকম হয়ে যায় তাহলে এটা যতই ওষুধ খাওয়া হোক এটা আর কখনো আগের মতো হবে না। এই জন্য আমাদেরকে এই জিনিসগুলো অবহেলা না করে সময় মতো সঠিক পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা শুরু করে দিতে হবে দ্রুত। ঠিক একইভাবে খাওয়া দাওয়ার সাথে সম্পর্কিত কিছু বিষয় রয়েছে, যেমন ধরেন আমরা সমাজে খুব বেশি ভাত খাই, প্রোটিন সমৃদ্ধ খাবার বা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আমাদের খাওয়া হয় কম, যার কারণে কিন্তু আমাদের বিষ ব্যথাগুলো বা জয়েন্টে জয়েন্টে ব্যথাগুলোর অন্যতম একটা কারণ। এবং একই সাথে ভিটামিন ডি এক্সপোজার মানে রোদে যাওয়াটা আমাদের হয় কম, যার কারণে আমাদের শরীরে ভিটামিন ডি এর অভাব হয়, এই জন্য কিন্তু আমাদের জোড়ায় জোড়ায় ব্যথা হয়। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণ শারীরিক পরিশ্রম করা, রোদ্রে যাওয়া এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো খাওয়া আমাদের জন্য জরুরি।
আসলে এরকম হলে আমরা কিভাবে এ থেকে প্রতিকার পেতে পারি? এক নম্বর কথা হলো, আপনাকে অবশ্যই একটা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে, বিশেষ করে অর্থোপেডিক্স ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমাদের সমাজে প্রচলিত যেই ভুলটা আমরা করি, যে আমার ব্যথা হলো, আমি ফার্মেসিতে গেলাম, ফার্মাসিস্ট একটা ব্যথার ওষুধ দিল, আমি এটা খেয়ে বসে রইলাম যে ব্যথা কমে গেছে। এভাবে দেখা যায় দিনের পর দিন ব্যথার ওষুধ খেতে থাকতেছে, একই সাথে তার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে বা ডায়াবেটিস থাকলে দ্রুত কিডনিটা নষ্ট হচ্ছে, তার আর এদিকে খেয়াল নেই, সে শুধু ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছে। এই কাজটা কখনো করা যাবে না। অবশ্যই আপনার যদি জয়েন্টে জয়েন্টে ব্যথা, জোড়ায় জোড়ায় ব্যথা হয়, তাহলে একজন অর্থোপেডিক ডাক্তারের শরণাপন্ন হন, অর্থোপেডিক বিশেষজ্ঞের শরণাপন্ন হন। এছাড়াও এরকম জোড়ায় জোড়ায় ব্যথা থাকলে অনেক সময় আমরা বলি আপনি কুসুম গরম ছ্যাঁক দিতে পারেন। আক্রান্ত জোড়াগুলোতে যদি আপনি একটু কুসুম গরম ছ্যাঁক দেন, সেই ক্ষেত্রে অনেক সময় আপনি আরাম পাবেন বা রিলিফ হবে ব্যথাটা। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে খুব সংক্ষেপে জোড়ায় জোড়ায় ব্যথা বা গিটে গিটে ব্যথা সম্পর্কে কিছু জানার চেষ্টা করলাম। আশা করি আমরা উপকৃত হয়েছেন আপনারা। তো সবাই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি অর্থোপেডিক সংক্রান্ত কোনো কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, আমাদের কমেন্টের মাধ্যমে জানান, আমরা সেগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব, সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি ডাইনামিক, বি হেলদি।